37 মিনিট তিনি কর্মস্থানে যোগদান করেছেন। তার একটা মরিচ বাড়ি, মরিচের উপর তো মরিচ প্রায় হচ্ছে। মরিচের বর্তমান বাজার অনেক, মরিচ হবে। এর সাথে আমাদের এক কবরস্থান, এটা আমাদের পারিবারিক কবরস্থানে মাটির নিচে সবাইকে যেতে হবে আজ না কাল। এই কবরের যেতে। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভেচ্ছা। এই কবরে যেতে হবে কে। শুভ সকাল বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছো কাইন্ডলি কমেন্ট করে জানাও। এই যে মরিচ ক্ষেত, আমরা বর্তমান শুভ সকাল বন্ধুরা, তো দুঃখিত। এই আমার প্রাণপ্রিয় বড় ভাই, তিনি সাত সকালে উঠে এই জমিতে এসেছে, কাজ করতেছে। কাজ করে কি দেখছেন একটু কমেন্ট করে জানান। আর দেখতে পাচ্ছেন এটা খেজুর গাছ, আর এটা হলো কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান। এই কবরের মাটিতে, এই মাটির নিচে সবাইকে যেতে হবে, সেটা তো আপনারা জানেন। এই কবর আজ না কাল, কাল না পরশু সবাইকে মাটির নিচে যেতে হবে। তাই আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহকে স্মরণ করি সব সময়, যেন যারা মুসলিম ধর্মপ্রাণ আছেন তাদেরকে একটাই কথা বলতে চাই, আমরা এই দুনিয়ার মায়ায় পড়ে নিজের জীবনটাকে অনিষ্ট করে তুলছি, নানান দিক ভিতরে ছুটছি, কিন্তু আমরা নিজের আসল কাজটি করতে পারছি না। সেটা হচ্ছে কি? নামাজ। নামাজ কখন কি করব আমরা সেই হদিসটা পাচ্ছি না যে আমরা টাকার পিছে ছুটবো না ইয়া করব, পরকালের চিন্তা ভাবনা, আমরা শুধু টাকার পিছনেই ছুটি। ভাইয়া কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। টাকার পিছে ছুটতে ছুটতে আখিরাত আমরা ভুলে গেছি ভাইয়া, পরকাল আমরা ভুলে গেছি। এই কবর দেখেন, কবরস্থান। এই কবরে যেতে হবে সবাইকে। আমাদের গ্রামটি অনেক সুন্দর। এই যে গ্রামীণ রাস্তা, পরিবেশ দেখতে পাচ্ছেন।
খেজুর গাছ, এখানে খেজুর ধরছিল, এই ছোট বাচ্চাগুলো ঢেল দিয়ে পারে। এটা হচ্ছে অন্য জাতের খেজুর, এটা বাংলাদেশের খেজুর না। হাসান সোহাগ ভাই হাই লিখছেন ভাই, আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া? কাইন্ডলি কমেন্ট করে জানান তো ভাইয়া, আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। এই যে এগুলো আমাদের সুপারি গাছ, সুপারি আপনারা হয়তো চিনেন যারা গ্রামগঞ্জে থেকেছেন, এই গাছগুলোকে সুপারির গাছ। কে কোথা থেকে দেখছেন ভাইয়া কাইন্ডলি কমেন্ট করে জানান। আমরা আন্তরিকভাবে দুঃখিত, ক্যামেরাটি খারাপ হওয়ার কারণে, ফোনটি আমার নষ্ট হয়ে যাওয়ার কারণে, তার জন্য হয়তো একটু ঘোলা দেখা যাচ্ছে, বাট সমস্যা নেই, ইনশাল্লাহ তাড়াতাড়ি ফোন কিনবো একটা। Audience, hello audience, এগুলো আমাদের জমি। এগুলো বেগুন গাছ ছিল, বেগুন ছিল, বেগুন ধরছিল, কোনো ফুল আছে। আপনারা বাড়ির আশেপাশে ফাঁকা না রেখে যা যে পারেন সেগুলো লাগাবেন। এইদিকে যে গ্রামগঞ্জে যারা থাকে প্রায় তাদের কোনো তরকারির সমস্যা হয় না। এই যেমন আনাজি ছিল, এটাকে বলে গ্রাম বাংলার আনাজি, যেটা কেটে ফেলছি আমরা। এই যে আনাজি, বড় বড় আনাজি, এগুলো করে রান্না করে খায়। এই আনাজিটা আনাজির গাছ, আমাদের সকলের সাথে পরিচয় করে দিই। হয়তো যারা গ্রামে থাকেন তারা চিনবেন। এগুলো মাছ দিয়ে রান্না করা যায়, প্লাস এমনিতে রান্না করে। তো কিন্তু এটা কিন্তু আবার লতি হয় না, এটা আনাজি। কচু এক জিনিস, এটা আরেক জিনিস। প্রিয় অডিয়েন্স, কি কোথা থেকে দেখছেন ভাইয়া কাইন্ডলি কমেন্ট করে জানান তো। ও দুলছে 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 সবই দুলছে।
আমরা যাচ্ছি। এই যে আমাদের এইগুলোকে বলা হয় কচু। আপনারা গ্রাম বাংলা হয়তো জেনেন কচু, এগুলো লতি হয়, মূল হয়, সবই হয়। যারা গ্রামগঞ্জে থাকে তাদের কোনো খাবারের কখনো কমতি হয় না, তবে কোনো কমতি পড়ে না, হয়তো জানেন। তুমি একটা সূরা বলো তো।
এত ভালো।
ছোট ভাই এদিকে এসো। তো ছোট ভাইকে বললাম একটা সূরা বলতে, সে বলতেছে না ভয়ে। হাসান সোহাগ ভাইয়া, আপনি কি আছেন? আপনি কই থেকে দেখছেন ভাইয়া, একটু কাইন্ডলি কমেন্ট করে জানান ভাইয়া। ছোট ভাই আমার একটা সূরা বলবেন, সেটা সবাইকে সালাম দাও আগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ বলো। তুমি শার্টটা ঠিক করো, শার্টটা ঠিক করো, শার্টটা ঠিক করো। ছোট ভাই আমাদের সূরা বলবে। আপনারা যারা লাইভে আছেন তারা এখন শুনতে পারবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। ছোট ভাই, তোমার এই সূরাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভাইয়া, আপনারাও কমেন্ট করে জানান যে কেমন হয়েছে। তুমি আর কোনো সূরা পারো? তুমি শোনো, এদিকে এসো। তুমি কুলহু, মানে কুলহু সূরা যেটা, তোমার কোন সূরা পারবা তুমি?
আমি কুলহু সূরা পারবো।
বলো।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আমার প্রাণপ্রিয় ছোট ভাই, তিনি একটি সূরা বলবেন। তার সূরাটি আপনারা শুনেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা কমেন্ট করে দেন ভাইয়া, কে কোথা থেকে দেখছেন আর কেমন হয়ে গেছে। সাত সকালে উঠে এদের মতো যে মাদ্রাসা যাওয়া ব্যাপারটা আমরা হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, হ্যাঁ, তুমি কি সূরা পারো সেটা বলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো, বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। শোনো, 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 এই দেখ, শোনো। তুমি যে সূরাটা বললা, এটা টান টুন যে ছিল, তুমি তো একেবারে দিতেছে বলে দিলা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো টান টুন কিছু দিলে না। তুমি কই যাও? মাদ্রাসা যাও? মাদ্রাসা যায় নাকি? মুবাশশির, তুমি আর কোনো সূরা পারো? এই পারে না, পারে না। আমরা আবার এতক্ষণ শুনলেন সূরা কোরআন তেলাওয়াত সকালবেলা। এখন যারা আছে লাইভে, তারা কে কোথা থেকে দেখছেন ভাইয়া, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং ভালোবাসা নেবেন। যারা লাইভটি দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এতক্ষণ সম্প্রচার করলাম কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের পর আমরা আপনাদের দেখাচ্ছি আমাদের গ্রাম বাংলার পরিবেশ এবং এটাই ছিল কবরস্থান, এটাই পুরোটি কবরস্থান। আমরা একটাই কথা বলতে চাই, দুনিয়ার মায়া না পড়ে আমরা আখিরাতের জন্য করি কিছু, এটা আপনাদেরকে চাওয়া পাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে ক্ষমা করুক, আমরা যেন আল্লাহর পথে চলতে পারি, নামাজ কালাম পড়তে পারি এবং আল্লাহর ইবাদত করতে পারি। যাই হোক, আমরা একটু আজকে আসলাম কলার জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন কলা গ্রাম বাংলায়। এই মগজটি রান্না করে খাওয়া হয়, ভর্তা করে খাওয়া হয়। মগজ এই বিভিন্ন মানে তরকারিতে হয়। কলা তো আপনারা জানেন, কলা তো খায়, কিন্তু এই মগজটি যে ভিতরে যে এগুলো আছে, সফট সফট এগুলো আছে, সেগুলোকে ভর্তা করে মানুষ খায় গ্রামে। সেই ভর্তা অনেক স্বাদ। যারা গ্রাম বাংলায় আছেন, মানুষ আছেন, তারা এগুলো খেয়েছেন। ভর্তার নাম কলার মগজের ভর্তা আমরা বলে থাকি গ্রাম বাংলায়। আর রংপুরের মানুষ তো ভর্তা প্রেমিক এবং ভর্তা তাদের আপনারা হয়তো জানেন। একটা কলায়, মানে একটা গাছে কয় কান্দা কলা হয়েছে সেটি আপনাদের এখন দেখাবো। অডিয়েন্স, ভাইয়া কি কোথা দেখছেন, কাইন্ডলি কমেন্ট জানাবেন। এই যে দেখেন কয় কান্দা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 কান্দা কলা এক পিড়ে, মানে একটা গাছে 8 কান্দা কলা। মোট এখানে একটা পিড়ে বিক্রি হবে 300 টাকা, 350 টাকা, যখন যেটা দাম থাকে। ইনশাল্লাহ লাভবান হওয়ার এখন আশা আছে। কলাগুলো যখন বড় হবে তখন আপনাদেরকে লাইভে একটু দেখাবো। এর মধ্যে বিভিন্ন যারা যারা কলার রোগ সম্পর্কে জানতে চান, মানে কলা চাষ করার জন্য আইডিয়া চান, ধারণা চান, তারা বলতে পারেন। কলার যত্ন সম্পর্কে সব কিছু সম্পর্কে বলে দিতে পারবো, সমস্যা নেই। যাই হোক, আমাদের অডিয়েন্স সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের কমেন্ট, লাইভটি দেখছেন কন্টিনিউ, বাট কমেন্ট করছেন না, একটু কমেন্ট করলে আমরা উদ্বুদ্ধ হই। এই আম গাছটি আমার, আমি করছি। এটা হচ্ছে বেগমকে ব্লাড ডোনেশন, ব্লাড ডোনারের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছিল সদস্য হিসেবে। আমরা রক্ত নিয়ে কাজ করি, যারা হলো আমরা যাদের যাদের ব্লাড প্রয়োজন হয় স্বেচ্ছাসেবী হিসেবে আমরা ব্লাডটা দিয়ে আসছি এবং ব্লাড খুঁজে দেই বিনামূল্যে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা মানুষের পাশে সবসময় থাকতে পারি। ছোট ভাইদের কথা একটু শুনুন। ভাই, গাল টানি ছিটবো রে, গাল টানি ছিড়বো, তোরা কই যাস রে?
কি রে?
কিলে?
গালা ধর।
তোদের ছবি তুলতেছি না, তোদের ভিডিও করতেছি রে, বুঝছস? নাম রে? এ, তোদের নাম কি? তুই কই গেছলি ক?
জাগিরোড।
জাগিরোড?
হ্যাঁ।
তুই কই গেছলি? তোর তো নাকের এখন বাড়াইছে রে, শাল্লা বাড়াইছে নাকে। এই, একটু হাসিটা দেখেন কেন একটু। এই, পড়ে যাবে, পা। এই, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ফাজলামো। কি সারবে? এ, তোদের নাম কি? এ, বসো, এ, বসো, বসো, বসো। এ, বসো, তোদের নাম কি? তোদের নাম কি?
রায়ান।
তোর নাম কি?
মাহাদি।
মাহাদি?
কি করতে রায়ান?
তুই বলে গোদরা?
হ্যাঁ?
তুই বলে গোদরা?
না।
এরকম করে কে? তো তুই ভাত খাইছিস সকালবেলা? এই?
ভাত খাবা নাই মা?
ভাত খাইছিস?
হ্যাঁ।
কি ভাত খালু?
না, আমি ভাত খাই নাই।
ভাত খাইস নাই?
না।
এ, তুই ভাত খাইছিস?
মুই ভাত খাই।
কি ভাত খাইছিস?
মুই পেটিস খাইছি।
পেটিস? এ শুন এদিকে।
হ্যাঁ?
তুই কি দিয়ে পেটিস খাইছিস?
ভালো হইবে।
এ শুন।
ভালো আছে তো আপনি?
চোখ দাও কি হইছে? কুড়ে গেছিলি তুই সকালবেলা উঠি? হে রায়ান, তোর নাম কি? রায়ান। তোর বাড়ি কোটে?
জাগিরোড।
তোর বাড়ি বলে জাগিরোড।